আচ্ছা, আসামিদের লেট হওয়ার মেইন যে রিজন আমি যেটা মনে করি সেটা হচ্ছে এটা মেইনলি যেটা ভারতীয় আগ্রাসন, এটা আমরা সকলেই জানি যে ভারত থেকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আর আমাদের উপদেষ্টার মণ্ডলীর ভিতরে যারা যারা মেইন মেইন যারা যারা অনেক বড় বড় মেইন শীর্ষস্থানীয় যে সব নেতারা বা যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তারা বেশিরভাগই ভারতের, আমি কি বলবো এটা ডিরেক্টলি বলা যায় না, বাট আমরা সকলেই জানি জিনিসটা যে এখানে ভারতের হাত অবশ্যই আছে। ভারতের হাত ছাড়া আসলে এত লেট হওয়ার কিছু নাই। আর সব থেকে বড় কথা আমরা দেখেছি যে হচ্ছে উত্তরাতে, তারপর হচ্ছে মগবাজারে, বনশ্রীতে অনেক জায়গাতে অনেক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বাসে আগুন দেওয়া অনেক কিছু হয়েছে, কিন্তু সেক্ষেত্রে প্রশাসন চুপ কেন? সেক্ষেত্রে কয়টা সন্ত্রাসীকে প্রশাসন ধরতে পেরেছে আমরা কিন্তু এখনো জানি না জিনিসটা। এত বড় একটা ফ্যাসিস্ট, তাকে কি বের করে দেয়নি? অবশ্যই বের করে দিয়েছে। সেই ক্ষেত্রে এটা কেন পারবে না? ছাত্র জনতা এই জিনিসটা জানতে চায় যে এর পিছনে কারা রয়েছে, কাদের হাত রয়েছে। এবং আজকে দিয়ে প্রায় 7 থেকে 8 দিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখন কতদূর বিচারের কাজ কতদূর এগিয়েছে সেক্ষেত্রে আমরা কিছু জানি না। আমরা এটা জানতে চাই, খুব শীঘ্রই আমরা জানতে চাই। আর সব থেকে বড় কথা যে হচ্ছে আমাদের ভিতরে যে দালালরা আছে, ভারতের যে দালালরা, এদেরকে সবার আগে ছাঁটাই করতে হবে। এখন আপনি যদি দেখেন যে একটা বৃক্ষ, অনেক বড় একটা বৃক্ষ যদি ছাঁটাই করতে হয়, যদি সেই বৃক্ষটা কাটতে হয়, সেক্ষেত্রে আপনাকে সবার আগে কি করতে হবে? ডালপালা কাটতে হবে, শাখা প্রশাখা ছাঁটাই করতে হবে, এরপরে আপনি মূল বা কাণ্ড ছাঁটাই করতে পারেন। এখন এক পক্ষ বলছে বাংলাদেশে আছে, আরেক পক্ষ বলছে যে ভারতে চলে গিয়েছে। মানে আমরা তো জানি না বিষয়টা অ্যাকচুয়ালি কি ঘটেছে, এটা কিন্তু আমরা এখনো জিনিসটা ক্লিয়ার না, ঠিক আছে? এখন আমরা অ্যাজাম্পশন করতে পারি যে হ্যাঁ, ভারত যদি চলেও যে যদি থাকে, তাহলে এই সংবাদটা সহজে কিভাবে পেলো? যখন চলে গেল এরপরে তারা নিউজটা পেলো, চলে যাওয়ার আগে কেন নিউজটা পায়নি, তাই না? আবার এটাও হতে পারে যে ভারতে তারা চলে গিয়েছে, এই ধরনের একটা কথা ছড়িয়ে, এই ধরনের একটা প্রোপাগান্ডা ছড়িয়ে তারা কিন্তু তাদেরকে সেফ এক্সিট দিতে পারে জিনিসটা, তাই না? আমরা কিন্তু এটাও ধারণা করছি, আর এটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি।
আপনি কি মনে করেন হাদি কি পাবে?
সরি, হাদি বিচার পাক বা না পাক, আমরা এখানে মাঠে থাকবো, বিচার পেতে হবে, এটা আমাদের বিশ্বাস, ইনশাল্লাহ আমরা বিচার পাবো, এটাই।
হাদি কি বিচারটা পাবে?
আর সব থেকে বড় কথা যে হচ্ছে ভারতের যে বিষয়টা বলছিলাম, আমাদের ভিতরে এখানে অনেক উপস্থিত আছে, ভারতের অনেক দালালরা আছে। এরপর প্রত্যেকটা জায়গায় অনেক শীর্ষস্থানীয় অনেক প্রতিষ্ঠান, ওই যে প্রথম আলো যেটা বলছি, তারপরে হচ্ছে আপনাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কিন্তু অনেকজন আছে। সবার আগে ভারতীয় আগ্রাসনটা কাট অফ করার জন্য সবার আগে আমাদের উচিত ভারতীয় যে দালালরা যারা আছে, দালালদেরকে সবার আগে কাট অফ করতে হবে। এই শাখা প্রশাখা যদি আমরা ছাঁটাই করতে পারি, তাহলে আমরা ভারতের আগ্রাসনটা তুলে দিতে পারবো, এটাই। আর সব থেকে বড়, আর সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারতকে ঘৃণা করা, আমি জানি না, এটা হচ্ছে, আমি শুনেছি মাওলানা ভাসানী, তিনি আমাদের হাদির আগে যদি হচ্ছে ভারতের এগেনস্টে কেউ কথা বলে থাকে সেটা হচ্ছে মাওলানা ভাসানী। মাওলানা ভাসানীর পরে ভারতের এগেনস্টে কথা বলেছেন আমাদের শহীদ জিয়াউর রহমান এবং এই যে রিসেন্টলি আমাদের শহীদ হাদি, সরি। তো মাওলানা ভাসানী একটা কথা মনে বলেছিল, আমি জানি না কতটা সত্য, এটা আমার শোনা কথা, যে ভারতকে যারা ঘৃণা করে তারাই হচ্ছে এই দেশের সূর্য সন্তান। একই কথা বলে আমি শেষ করতে চাই যে ভারতকে ঘৃণা করা আমাদের দেশপ্রেমের একটা অংশ, আর দেশপ্রেম ইমানের অঙ্গ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নামটা কি?